হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি আর রতন করতে চলেছি আম মাখা, কারণ আমি কাজের জন্য অনেকদিন বাড়ি থাকতে পারিনি, আজকে ছুটি নিয়েছি, যার কারণে আজকে আমরা করবো আম মাখা। আর চলো গাইস আম পাড়া যাক। আর পুকুর পাড়ে এসে দেখো কত সুন্দর সুন্দর লেবু হয়েছে রতনদের গাছে। আর এখন পারবো আমরা আম। তো চলো আম পাড়ে মাখাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম হয় আম মাখাটা। তো চলো গাইস আম পাড়া যাক। দেখতে পাচ্ছ রতন এদিকে গাছে উঠছে। রতন, রতন দেখছি তো আম পাড়া হচ্ছে এদিকে। আর এক একটা আম প্রায় কত করে ওজন হবে তো তোমরা প্লিজ কমেন্টে জানাও।
গাইস আম পেরে নিয়ে চলে এলাম রতনদের বাড়ি। দেখো রতন এদিকে কাটাকাটি করছে আম, কিছুক্ষণের মধ্যে আম কাটিং হয়ে গেল। এদিকে আমি আম মাখাচ্ছি, আর জাস্ট তোমরা আম মাখার কালারটাকে দেখো, মনে হয় এখনই আমি খেয়ে নিই। গাইস জাস্ট তোমরা কালারটাকে দেখো, ওয়াসাম।
আম মাখা তৈরি হয়ে গেছে, তো এখন খেতে যা ওয়াসাম লাগছে তো তোমাদের বলে বোঝাতে পারবো না।
পুরো জোর। আর আমি বাড়িতে বাড়াই খেয়েছি ওই জন্য।
তো আর গাইস এ আমরা মাখালাম, তো প্রথম দিকে ছিল না।
আর আমি ঠিক খাওয়ার আগে বাড়ি চলে আইছি।
নিজের মুখে বল ভাই, তুই নিজের মুখে বল, নিজের মুখে কিছু বল।
আমি গেম খেলেছিলাম, বানানো হয়েছে, আমি বাড়ি চলে আইছি।
হুম, তো আমরা তৈরি করা হয়েছে, ও গেম খেলছিল, মানে তৈরি করা হয়ে গেছে, জাস্ট ও আসছে, মানে হাজিরা দিতে আসছে।
লাইভ করছিলাম, লাইভ চ্যানেলে লাইভ করছিলাম।
তো হাজিরা দিতে দেখলো আমরা খাচ্ছি, এখন ওকে রাখে তো আমরা খেতেও পারি না।
তোরা খারাপ করবি মন।